উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থী হতে বারণ করেও নির্ভর থাকতে পারছে না আওয়ামী লীগ। তৃণমূলের বিরোধ মেটাতে গিয়ে কেন্দ্রীয় নেতারা নিজেদের মধ্যে বিতর্কে জড়িয়ে যাচ্ছেন। এ বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের বক্তব্য হচ্ছে, পুরোটাই দলের অভ্যন্তরীণ ব্যাপার। সকালে সংবাদ সম্মেলনে তিনি বলেন, কমিশনের দেয়া প্রত্যাহারের সময় পার হয়ে গেলেও স্বেচ্ছায় সরে যেতে পারেন প্রার্থী। তবে এমপি অথবা মন্ত্রীদের স্বজন বলতে কাদের বোঝানো হয়েছে তাই স্পষ্ট করে বলেননি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
উপজেলা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বাড়ছে আওয়ামী লীগের তৃণমূলের টানাপোড়েন। মন্ত্রী অথবা এমপি স্বজনরা কেউ প্রার্থী হতে পারবেন না, কেন্দ্রের এমন নির্দেশনা খুব একটা পাত্তা পায়নি তৃণমূলে। দু একজন বাদে এই সিদ্ধান্ত কেউ মানেননি। দলের সভাপতি মণ্ডলীর সদস্যদের ক্ষেত্রেও ঘটেছে কেন্দ্রের সিদ্ধান্তকে বুড়ো আঙ্গুল দেখানোর ঘটনা। অবস্থা এমন যে তৃণমূলের বিরোধ কমাতে গিয়ে স্বয়ং বিরোধে জড়াচ্ছেন কেন্দ্রীয় নেতারা। মঙ্গলবার রাতেই সভানেত্রীর কার্যালয়ে বিবাদে জড়ান কেন্দ্রীয় নেতারা। তবে বুধবারের সংবাদ সম্মেলনে এটিকে দলের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করেন সাধারণ সম্পাদক।
আমি আমার অফিসে কথা বলবো, আপনি একজন journalist, you have no right to publish it. আমি আমার দলের অফিসে আমার কর্মী কলিগের সাথে আলাপ করব, এই কনভারসেশন কেন পথে আবার এটা নিয়ে আপনি প্রশ্ন করেন?
সংবাদ সম্মেলনে প্রশ্ন আসে, কি হবে এমপি অথবা মন্ত্রীদের স্বজনের সংজ্ঞা? এটিকেও খোলাসা করতে রাজি হননি Obaidul Quader.
আপনারা এক একটা সংজ্ঞা তো লিখে ফেলছেন না, আমি আর বলবো না, আমাদেরটা আমাদের কাছে থাক, আমাদেরটা আমাদের কাছে আছে।
জানা গেছে, মন্ত্রী বা এমপির স্ত্রী, সন্তান বা সন্তানদের স্ত্রী ও জামাই অথবা বাবা মা ও ভাই বোনদেরকেই স্বজন হিসেবে বুঝিয়েছে আওয়ামী লীগ। তবে স্বজন হলেও যারা বিদায়ী মেয়াদে নির্বাচিত ছিলেন তাদের বিষয়ে নমনীয় থাকছে দল। বাকিদের বিষয়ে এখনও সরে দাঁড়ানোর নির্দেশনার অবস্থানের কথা জানান Obaidul Quader.
আমি বলছি Election হওয়া পর্যন্ত এখনো সময় আছে প্রত্যাহারের বিষয়টা। এই যে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের নির্দিষ্ট প্রত্যাহারের তারিখ ছাড়াও পরেও কেউ ইচ্ছা করলে প্রত্যাহার করতে পারে।
যারা সিদ্ধান্ত মানবেন না, সময় মতো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
সিদ্ধান্ত আমরা সময় মতো।
ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.